রিয়ান ভাই কোথায়? ঘরের জন্য বাজার দরকার। হাসান ভাই, ভাইয়া ঘরের জন্য একটু বাজার দরকার, চলেন বাজার সাজার করি। হ্যাঁ রিয়ান ভাই কই?
বাজার এখানে তো ভাই হাবি জাবি জিনিস
এই ঘরের জন্য। হ্যাঁ
ঘর জন্য বাজার। রিয়ান ভাই এখানে তো না না এখানে তো সব দেখতেছি কচুটি মচুটি কি বলে ভাই, চিরাঙ্গা মাছ থানা পথ নাকি
মচুচড়ি মচুচড়ি গসিয়া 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 গাঁজা গাঁজা
এটা তো মেলা, মেলা, মেলা না,
মেলা।
ভাই, এগুলো গাঁজা
আপনি ঘরের জন্য নিতে যাচ্ছেন? আমার কাছে একটা জান স্টল দিছে একজনে একটা দোকানে, চলেন আসেন না দেখায় না,
ঘরের জন্য বাজার। কিরকম কি
কোথায়
ঘরে সব বাজার পাবেন,
ঘরের, ঘরের সব বাজার।
সব বাজার পাবেন।
আমি চাল ডাল কিনবো যে, ওই যে মসুর ডাল টাল এগুলো
আরে আসেন না, আপনারা কি মনে, আপনি কি মনে করছেন বৈশাখী মেলা শুধু হাবি জাবি জিনিস পাবেন, এই জিনিস পাবেন? একটু দাউন দাউন জিনিস। আসেন এদিকে আসেন, এই দেখেন না ভাই, এখানে দেখেন না,
এটা কি বেওয়ারিশ? ব্যবহার লেখাটা কি? বেওয়ারিশ মানুষের জীবন বাঁচাতে এগিয়ে আসুন, পল্লী বাংলার পণ্য কিনুন।
এটা এক ডিলে দুই পাখি, এক ডিলে দুই পাখি।
মানে হ্যাঁ
আপনি মালও কিনবেন সবও পাবেন ভাই।
আচ্ছা, ঘরের জন্য বাজার কিনবো যে এখন আমাকে।
দেখেন না মানুষের জীবন। আসেন না, কি লাগবে চাউল থেকে শুরু করে কি লাগবে ভাই?
আচ্ছা ওই আমাকে উনি দোকানদার। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ, সালাম আলাইকুম ভাই। সালাম আলাইকুম।
ঘরের জন্য মরিচ দরকার, একটা মরিচের প্যাকেট দেন না, একটা ব্যাগ দেন না আমাকে, একটা ব্যাগ দেন।
দেখি
এত বড় মরিচ লাগবে না, ছোট মরিচ দেন একটা।
ছোট মরিচ ভাই, দেন
হ্যাঁ ছোট দেন একটা। মরিচ আছে?
মরিচ আছে, হলুদ, জিরা।
এগুলো কি ভালো?
আরে ভাই
হ্যাঁ বাজারের ব্যাগ দেন একটা। হ্যাঁ
ভাই মধু আছে,
আপনি
আমি কি কি নিচ্ছি একটু হিসাব করিয়েন। হ্যাঁ দুধ আছে সোহেল ভাই?
ভাই মধু আছে,
মধু আছে?
ভাই।
কি দিচ্ছেন এটা?
এটা দুনিয়া
ভাই এগুলো তো নিচ্ছেন, এগুলো বেশি আছে কিনা একটু দেখেন না।
আছে আছে ভাই, সদর বদর আছে আছে, আমার
ভাই এটা চেক করে দেখেন তো।
ভালো মাল, ভালো মাল তো না?
বড়গুলোতে।
আরে ভাই ওনাকে একটু আচ্ছা বেশি আছে এ ভাই
হ্যাঁ হ্যাঁ ভাইয়া
বেস্ট না, বেস্টের লোক, বেস্টের লোক আছে।
এদিকে একটু দেখান। আচ্ছা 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 নিতে পারবেন, এখন অসুবিধা নাই।
আপনি কি ভাই শকত ভাই কি চতুর্ভুজের মাল সেল করবে?
আটা
না আমার এটা
আইডিয়া নাই আপনার।
না একটু ইয়া কই জিনিস আমার বলছিল একটা খেজুর লাগবে আগে ফার্স্ট, ছোট একটা খেজুরের
দেখে নিতে হবে।
ও ভাই আপনি পাবেন পাবেন পাবেন।
প্যাকেট দেন তো। মরিচ দিছেন?
ছোট ছোট হ্যাঁ মরিচ দিছি, খেজুর, পরে ওরা দেখবে আর কি প্রাইস।
খেজুর ভালো দেখে, এটার নাম কি? হ্যাঁ খেজুরটা দেখি না,
আপনি আগে
আচ্ছা খেজুরটা,
খেজুরটা একটু দেখবো।
ভাইয়া আরেকটা জিনিস তো খেয়াল করেন না আপনি, ওই দেখেন পিছনে
হ্যাঁ কি
দশ পার্সেন্ট ছাড়।
কি দশ পা
দশ পার্সেন্ট ছাড় ভাই, মস্কারি আপনি কোথাও পাবেন এটা মেলা উপলক্ষে ভাই।
মেলা উপলক্ষে? এটা একটু বড় হয়ে যাচ্ছে, আমাকে একটু ছোট থেকে দেন।
হ্যাঁ এটা যখন নিয়েছিলাম একটু দাম বেশি নিয়েছিল, এটা তো কম আছে,
ছোট দেখেন কি ভাই, ছোট নিচ্ছেন কেন? বিয়ে করেন নাই, বউ নাই?
কোথায়?
এটা কম আছে, দাম কম আছে।
না অল্প অল্প নিলে হবে, পকেট পকেটে টাকা নেই, আমার কাছে টাকা আছে।
ও আচ্ছা, আজ ভাই আপনি তো একটা টেনশন নেই তো, কসকসে নোট ভাই, আপনি শুধু বাজার করবেন এখান থেকে।
আচ্ছা একটা খেজুর নিলাম আমি, একটা খেজুর নিলাম, একটা হলুদ মরিচ, এটা কি মরিচের না?
জি ভাইয়া
মরিচ নিলে হবে, এটা রাখেন।
আটা আছে ভাই, আটা ময়দা
এই একটা আটার প্যাকেট নিলাম, এতগুলো লাগবে না।
না ময়দা লাগবে না, আটা নিলে ময়দা লাগবে না।
দাঁড়ান দাঁড়ান, আমাকে বাজার করতে দেন, আপনি সরেন সরেন।
বাজার করে করে দেখ,
সরেন সরেন সরেন,
এটা কি চিনি?
চিনি চিনি ভাই, সিরা নেবে লাল
চিনিও মেলাতেই কিনতে হয়।
বললাম না এখানে মেলা পাবেন না এমন কিছু বাকি নাই, ঘরে সবকিছু পাবেন।
চিনি ভাই, একটা সিরা
এই চাউলটা কই?
চিনি এক,
চিনি গুঁড়া চাউলটা কই
এটা কি এক কেজি?
এক কেজি, একটা সিরাও লাগবে আমাদের।
ভাই? পোলা টলা খান না বাসায়?
এক কেজি চিনি, হ্যাঁ খাই তো।
পোলা টলা খান না? এই ভাই সেই জিনিস ভাই।
পোলাও চাল, এটা চিনি গুঁড়া, চিনি গুঁড়া চাল
হ্যাঁ ভাই, ঘ্রাণ ঘ্রাণে পেট ভরে যাবে, খাইতে হবে না আপনাকে, নিয়ে দেখেন না আপনি।
না আপাতত লাগবে না, আপনি বেশি ইয়া করতেছেন তো ভাই দোকানদার।
আপনি জিনিস বুঝেন না, এটা
আমার যেগুলো লাগবে আমি সেগুলো নিব। আপনি এটা, এটা কি লাল চিনি?
আপনি বুঝতেছেন না ভাই। আরেকটা আছে ভাই, এটা লাল চিনি, এটা পাউডারটা
লাল চিনি, আচ্ছা পাউডার আর দানা, এত ধরনের চিনি আছে।
আর ছোলা কত করে এখানে?
ছোলা হচ্ছে একশো ষাট, ডিসকাউন্ট লাগবে আমাদের
একশো ষাট টাকা। একশো ষাট টাকা হল তো বেশি ভাই। ও ভাই, একশো ষাট টাকা
ডিসকাউন্ট আছে
ডিসকাউন্ট দিব, আপনি টেনশন নেন কেন? টেন পার্সেন্ট ডিসকাউন্ট আপনি শুধু ঢুকাবেন, আপনি শুধু ব্যাগে ঢুকান, টেনশন কিছু নিয়েন না। রেট মার্কেট থেকে কম রেটে পাবেন আজকে।
আচ্ছা ভাই, টাকা নেই আপনার কাছে? টাকা আছে
ভাই, যা লাগে ভাই, আপনি টেনশন নিয়েন না।
আল্লাহ, এগুলো এগুলো কি এখানে বিক্রি করে?
এগুলো কি?
এগুলো কি বলে আপনার? এগুলো চুটকি।
সুটকি পিঠা, সুটকি পিঠা।
যদি আপনার আমার হাতে নেন, এটা হবে আপনার খুব খুশি হবে।
এটা কিন্তু সেই, এটা কিন্তু সেই।
সুটকি?
হ্যাঁ।
ও আচ্ছা, এই এখানে কি আছে ভাই? বিল কত আসছে দেখুন তো এখানে। এগুলো নিলে হবে। এই আমরা কি অভিনয় ঠিক ঠিক মতো করতে পারছি কিনা একটু জানাইন তো আপনারা। এই হাসান ভাই একটু এদিকে আসেন।
ভাই টাকা ঢোকানছেন?
টাকা ওই একজন থেকে দাঁড় নিব।
আপনি নিবেন যে?
দাঁড় নিব, দাঁড় নিব, দাঁড় নিব।
সবাইকে টাকা দেন না ভাই, টাকা দেন
না, বাজার করতে আসছি করার জন্য।
ভাই, টাকা দেন সবাইকে।
হ্যাঁ, কেমন হলো বিষয়টা একটু বলেন তো। আমরা এখন প্রথমে একটু লোকেশনটা বলেন, কোথায় আছি আমরা?
ভাই আমরা আছি Kuwait Sheikh Mohammad city corporation degree কলেজের মাঠে। এখানে দুই দিনের জন্য কুয়েশ কলেজ,
কুয়েশ কলেজ। চট্টগ্রামের মানুষ চিনে কুয়েশ কলেজ না?
কুয়েশ কলেজ এটা কাপ্তার কাপ্তাই রোডে পড়ছে। মোজাহের ভাইয়ের অনেক স্মৃতি আছে এখানে, এটা পরবর্তী অন্য ভিডিওতে জানবেন কি স্মৃতি আছে।
হ্যাঁ।
তো আজকে এখানে পল্লী বাংলা একটা স্টল বসছে।
আজকে তারিখটা বলেন।
আজকে হলো এগারো এগারো তারিখ না? এগারো তারিখ।
মেলা চলবে কত তারিখ ভাই?
আজ কাল দুদিন, আজকে আর কালকে, এগারো বারো।
আচ্ছা, দুই দিন ব্যাপী মেলা চলবে। আচ্ছা, আপনারা এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, মানুষজন মেলায় আসবেন, গজা কিনবেন, চানাচুর কিনবেন, জিলাপি কিনবেন, তার পাশাপাশি পল্লী বাংলা থেকে আপনারা জিনিস কিনবেন। কারণ পল্লী বাংলা থেকে জিনিস কিনলে যারা অসহায় মানুষ আছে, বেওয়ারিশ মানুষ যারা আছে। ভাইয়া বিল কত আসছে? হ্যাঁ,
টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আপনার বারোশো সত্তর টাকা।
ভাই
এতগুলো বাজার সত্তর টাকা।
সব হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি বোঝেন, পুরো এক ঘরের এক বাসের বাজার নিয়ে।
আছে আপনার কাছে টাকা? আচ্ছা, অনেক কিছু নিলাম। রিয়ান ভাই ধরেন আমার বাজারটা একটু রাখেন।
ধরেন ভাইয়া পেমেন্টটা দেন।
তাহলে টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছেন সব প্রোডাক্টের উপরে।
আপনি আপনি জীবনে কোথাও টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাইছেন আজ পর্যন্ত? কেউ দিছে?
না, পাই নাই, আমার মনে হয় পাই নাই।
এবং সবাইকে বলেন যারা টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাইতে চায় তারা যাতে পল্লী বাংলায় আসে। এখানে আরেকটা কথা আছে তো।
শওকত ভাই কিছু বলবেন?
এটা হচ্ছে আসলে আপনার এই একটা প্রোডাক্ট কেনার কারণে অন্য মানুষের জীবন বাঁচতে পারে। তো মেলায় যারা আসবেন, মেলায় আনন্দ করব, কিন্তু যে মানুষগুলো মৃত্যুসজ্জায় আছে বিছানায়, শারীরিক মানসিকভাবে পচে গলে পোকা পড়ে গিয়েছে, সেই মানুষগুলো আনন্দ কি জিনিস জানে না, বুঝে না। সেই মানুষগুলোর জীবন বাঁচাতে আপনার এই আনন্দের সাথে একটা পণ্য নিয়ে হলেও তাদের জন্য এগিয়ে আসুন, এটাই মেসেজ। ধন্যবাদ ভাই।
আচ্ছা, শওকত ভাই হচ্ছে বিকাশে নগদে কারো থেকে টাকা তোলে না, উনি ব্যবসা বাণিজ্যের মাধ্যমে ওই যে ওনার অধীনে কিছু মানুষ আছে, ব্যবহারিক মানুষ আছে, ওনাদেরকে উনি। ভাই টাকাটা ফেরত দিচ্ছেন কত?
বারোশো সত্তর টাকা।
বারোশো সত্তর টাকা ডিসকাউন্ট দেওয়ার পরে।
আপনার থেকে কত টাকা নিছি?
দেড় হাজার টাকা।
পরে আবার দুই হাজার টাকা চাইবেন না তো?
না না ভাই, ভিডিওতে বলেছে
আমি হাসান ভাই থেকে দেড় হাজার টাকা ধার নিছি, পরে যদি আবার দুই হাজার টাকা চাই দেখি, আমি কিন্তু এটা শিয়ার রাখলাম।
দেড় হাজার। মোজাহের মোজাহের ভাইয়ের হাতে টাকা গেলে ডাবল হয়ে যায়।
এ টাকা ডাবল হয়ে যায়।
দেড় হাজার কি হবে? দেড় হাজার কত টাকা হবে? তিন হাজার টাকা। তালি তালি হবে, তালি হবে।
না হবে না, হবে না, এটা শুধু হবে, হবে না, হবে না। যাই হোক, তাহলে আজকে কত তারিখ বললেন আপনি?
আচ্ছা মজা করলাম। আজকে এগারো তারিখ,
এগারো তারিখ, বারো তেরো তারিখ চলবে মেলা। হ্যাঁ, এগারো
বারো তারিখ, দুই দিন, আজকে আর কালকে।
শুধু কালকেই শেষ হয়ে যাবে।
কালকে তো দ্রুত শেয়ার করেন ভাই, সময় নাই।
এই এই ভিডিও আপলোড হবে কখন, মানুষ জানবে কখন, মানুষ আসবে কখন? আমার মনে হয় আপনারা এই ভিডিওটা বেশি বেশি শেয়ার শেয়ার করবেন। যারা চট্টগ্রামে আছেন তারা এখানে আসবেন, কেনাকাটা করবেন ঘরের জন্য। আর দাম হচ্ছে আমরা যে বাজার থেকে কেনাকাটা করি, দোকান থেকে কেনাকাটা করি, এর থেকে কমে পাবেন।
এর থেকে কম পাবেন, এর থেকে কম পাবেন এখানে।
হ্যাঁ, টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।